ছবির নাম ভূতপূর্ব। মানে বুঝতেই পারছেন, ভূত নিয়ে এক বড় সড় পর্ব কিংবা যে ঘটনাগুলো আগে ঘটে গেছে। তবে ভূতের গল্প কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি, কি বলুন? আমাদের যতই গা শিরশির করুক, গা হিম করা গল্প হোক, কিন্তু প্রত্যেকেই ভূতের গল্প শুনতে বা ছবির পর্দায় মানে সিনেমায় দেখতে ভালোবাসি। আর এই নিয়েই তৈরি হয়েছে ছবি ভূতপূর্ব। আর এখানে থাকছে শিকার, মণিহারা এবং তারানাথ তান্ত্রিকের গল্প। আর তাতে হাজির থাকছেন টলিউডের এক ঝাঁক তারকা।
এটা একটা অ্যান্থোলজি, তিনটে ছোট গল্প, সাহিত্যের তিনটে ছোট গল্প নিয়ে একটা সিনেমা হচ্ছে যার নাম ভূতপূর্ব। এবং সত্যি অ্যান্থোলজি খুব কম হয়, ছোট গল্প আমরা সবাই আগে যে কটা হয়েছে সব কটাই মানুষের খুব ভালো লেগেছে। তো কাকলি দি আর অভিনব দুজনেই, এটা প্রথম ওদের ছবি এবং ওরা একটা অ্যান্থোলজি ভেবেছে এই তিনটে গল্প নিয়ে করবে এবং করেছে। এবার দর্শকের ওপর আমরা ছেড়ে দেবো যে দর্শকদের কেমন লাগবে। সবে পোস্টার রিলিজ হয়েছে, এরপর ট্রেলার আসবে, সিনেমাও রিলিজ হচ্ছে জুন মাসে, তো সেই জুন মাসের অপেক্ষা এখন আর কি।
ভয়াবহ ভূত নিয়ে আমার প্রথম কাজ। আমি হাসি ঠাট্টার ভূত নিয়ে কাজ করেছি, তো ভয়াবহ ভূত নিয়ে আমার প্রথম কাজ, তো খুবই ভালো লেগেছে। এক্সপিরিয়েন্সটা একটু হলেও অন্যরকম লাগে, নিজের মাথার ভেতরেও চলে যে একটা ভূতের ছবি হচ্ছে, একটা সেখানে একটা অদ্ভুত সিরিয়াসনেসও কাজ করে। তো সেই ক্ষেত্রে আমার কাছে ব্যাপারটা পুরোটাই নতুন এবং ডিরেক্টর দুজন খুবই ভালো, খুবই মিষ্টি দুজন মানুষ এবং তারা তাদের ভিশনটা এত পরিষ্কার, তারা যেটা দেখতে পাচ্ছে সেটা অনেকে হয় না যে পোর্ট্রে করতে, মানে আমি যেটা দেখতে পাচ্ছি আমি সেটা অন্যকে কমিউনিকেট করতে পারছি না, কিন্তু ওরা খুব সাবলীলভাবেই তার টেকনিক্যাল, তাদের টেকনিক্যাল টিম এবং অভিনেতা অভিনেত্রীদের এবং যারা আর্ট ডিরেক্টর বা কস্টিউম ডিজাইনার বা যাই যারা যারাই কাজ করেছে কেন সবার সাথে খুব খুব ইজিলি কমিউনিকেট করতে পেরেছে। কাজেই ওদের প্রোডাক্টটাও, মানে যেটা আমি যদি প্রোডাক্ট হিসেবে ধরি একটা বা কন্টেন্ট হিসেবে ধরি, সেটাও খুব ইন্টারেস্টিং তৈরি হয়েছে এবং একটা নতুন নতুন চোখে দেখা একটা যেটা ব্যাপার হয়, একজন নতুন ডিরেক্টর হলে একটা নতুন চোখে দেখার ব্যাপার হয়, তো সেটাও I guess create করা গেছে। এরকম দুটো এক্সেন্ট্রিক চরিত্র মণিমালিকা এবং ফণীভূষণ, দুটো কমপ্লিটলি মানে ডায়ামেট্রিক্যালি অপোজিট চরিত্রকে এক প্রেক্ষাপটে ফেলা, এটা হয়তো রবি ঠাকুর বলেই সম্ভব হয়েছিল। এবং রবি ঠাকুরের এই চরিত্রে পাঠ করে নিজেকে প্রিভিলেজড মনে করছি। আমার প্রথম করা কাজ রবীন্দ্রনাথের কোনো টেক্সটে, তো সেই জন্য একটু কেয়ারফুলও থাকতে হয়, কারণ আমরা বাঙালিরা রবীন্দ্রনাথের ব্যাপারে খুবই সেন্সিটিভ, তো সেই ক্ষেত্রে কোথাও যেন গিয়ে আমার ওপর আঙ্গুল না ওঠে বা আমাদের মেকার্সদের ওপর যাতে আঙ্গুল না ওঠে যে রবীন্দ্রনাথের টেক্সট নিয়ে ছেলে খেলা হয়েছে, সেইটুকু আমরা খেয়াল রেখেছি। এবার আশা করছি মানুষ সেটা খোলা হাতে আমাদের গ্রহণ করবে আর কি।
তিনটে বিখ্যাত গল্প এবং এই গল্পগুলো সবার জানা, বিভিন্ন মাধ্যমে হয়েছে, রেডিওতে হয়েছে, সিনেমায় হয়েছে, এবং গল্প এবং গল্পের চরিত্রগুলো খুব খুব বিখ্যাত, খুব প্রচলিত। তো সেই দিক থেকে গল্পগুলো মানুষের জানা, কিন্তু কিভাবে ট্রিটমেন্টটা করা হয়েছে, কীরকম অভিনয় হয়েছে এবং এখনকার মানে আমরা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে শ্যুট করেছি, চব্বিশে পঁচিশে আসছে ছবিটা, এখনকার সময় শ্যুট করে এটার মধ্যে কতটা আমরা এই যখনকার গল্প তখনকার এলিমেন্টগুলো রাখতে পেরেছি, এটা আমাদের গোটা টিমের কাছে একটা চ্যালেঞ্জ ছিল। কারণ এটা তো পিরিয়ড ফিল্ম এবং পিরিয়ড ফিল্মের মধ্যে মানে অভিনয় থেকে শুরু করে তার লুক, তার কস্টিউম, তার সেট ডিজাইন, মিউজিক, সমস্ত কিছুটাই খুব গুরুত্বপূর্ণ, খুব ম্যাটার করে ওভারঅল মানুষের হলে কীরকম লাগবে সেটার সেই এফেক্টটাতে। তো আমার মনে হয় গোটা টিম ভীষণ ভালো কাজ করেছে, ভীষণ খেটে করেছে এবং সেটা যখন দর্শকের কাছে পৌঁছবে আমাদের আশা দর্শকদেরও সেটা ভালো লাগবে।
ভূত মানে আমার কাছে আননোন, মানে ভূত মানে তো মাথা আছে, চারটে মাথা, ছটা হাত, সে মানুষের ঘাড় মটকে দেয়। ছোটোবেলাতে এগুলো পড়তাম, কিন্তু যত বয়স বেড়েছে তার থেকে আমার মনে হচ্ছে আননোন যে জিনিসটা তার প্রতি একটা ফিয়ার মানুষের থাকে। অন্ধকার, যেখানে আমরা জানি না কি আছে, বা ধরো একটা জিনিসকে আমার প্রচণ্ড ভয় পাই, মনে হয় এই চেঞ্জটা ছোটোবেলায় হতো না, ইন্ডিয়া ব্যাট করছে, হয়তো মনে হলো চেয়ারটা একটু ঘুরিয়ে দিলে একটা উইকেট পড়ে গেল, কুসংস্কার, এগুলো ছোটো ছোটো ভয়ের উদাহরণ। ফিজিক্যালি একটা অবয়ব ভয়ের আমার কোনোদিনই লাগেনি, কিন্তু আমার মনে হয় আননোন জিনিসটার প্রতি একটা ফিয়ার আছে, একই সাথে একটা উত্তেজনা আছে, মানে ডিসকভারির যে উত্তেজনা, আবিষ্কারের উত্তেজনা, সেটাই মাঝে মাঝে ট্রান্সফর্মড হয় ভয়ে, মাঝে মাঝে উত্তেজনায়, মাঝে মাঝে আবিষ্কারে। সেই তারানাথের সাথে মাথু পাগলির যে ইন্টারাকশন, মানে তারানাথ, যেটা ইন্টারেস্টিং পার্ট হলো তারানাথ কীভাবে তান্ত্রিক হলো বা কেন তান্ত্রিক হলো, সেই গল্পগুলো এখানে ধরা হয়েছে। মাথু পাগলির সাথে সেই পোর্শনটা ধরা হয়েছে, রাদার তারানাথ তান্ত্রিক হয়ে যাওয়ার পরের মুহূর্ত ছাড়া। তো সেটা খুব ইন্টারেস্টিং ছিল যে একটি সাধারণ ছেলে যে আড্ডাবাজ, যার একটি সংসার আছে, সব ছেড়ে সে কেন তান্ত্রিক হলো, সেই পয়েন্টটাকে আবিষ্কার করা, যেটা অভিনেতা হিসাবে স্ক্রিপ্টটা খুব সুন্দর লিখেছিল সুজয়, মানে গল্পগুলো তো আমরা জানি, কিন্তু সেটাকে স্ক্রিপ্ট করাটা তো ইম্পর্ট্যান্ট। এবং যেটা মজার পার্ট বা ইন্টারেস্টিং পার্ট, তিনটে গল্প কিন্তু তারানাথের বাড়ি থেকে শুরু হচ্ছে এবং তারানাথের বাড়িতে গিয়ে শেষ হচ্ছে। তো সেটার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে সিনেমাটি দেখার জন্য।
তিনটে গল্পকে একটা জায়গায় একটা সুতোয় বাঁধা হয়েছে এবং এই গল্পের মানে এই ছবিটার মজাটাই সেটা যে তিনটে আলাদা আলাদা গল্প, সেই গল্পকে কী করে একই সুতোয় বাঁধা হয়েছে, সেটা আমার মনে হয় মানে আমি যদি দর্শক হিসেবেও ভাবি, আমার কাছে খুবই সেটা এক্সাইটিং, কারণ যে তিনটে গল্প বাছা হয়েছে সেই তিনটে গল্প খুবই প্রচলিত গল্প এবং খুবই মানুষের কাছের গল্প।
তারানাথ তান্ত্রিকের মাতু পাগলির গল্প, মণিহারা এবং মনোজ সেনের শিকার, তিনটেই খুব অন্য ধরনের ভূতের গল্প। এবং যেই গল্পটায় আমি রয়েছি সেটি মনোজ সেনের শিকার এবং আমার চরিত্রটার নাম পূর্ণেন্দু। এবং সেই চরিত্রটা এমন একটি চরিত্র বলা যেতে পারে কিছুটা নেগেটিভ চরিত্র। তো এই ধরনের চরিত্র আমি এর আগে করিনি, সেটা আমার কাছে নতুন। এবং এই সেট আপে মানে সাহিত্য নির্ভর গল্প, সেখানে ভাষাটাও সেরকম, তো সব মিলিয়ে একটা নতুন এক্সপিরিয়েন্স আমার কাছে।
আমরা যেরকম যেরকমভাবে ক্যারেক্টারগুলো অ্যানালিসিস করেছি, প্রত্যেকটা চরিত্র শুধুমাত্র এখানে যারা মেন কাস্ট আছে তারা নয়, তাদের সঙ্গে যারা পার্শ্ব চরিত্র অভিনয় করেছেন, যেমন রানাদা আছেন বা বিশ্বজিৎ চক্রবর্তী আছেন এবং আরও অনেকেই আছে, ভদ্রা বসু আছেন, আরও অনেকেই আছেন যারা নিজেদের চরিত্রটাকে মানে ছোট ছোট মানে পিরিয়ড পিস তো তারা প্রত্যেকটা সময় নিজেদের ওই বডি ল্যাঙ্গুয়েজগুলো, নিজেদের পোশাক পরিচ্ছদগুলো প্রত্যেকটা সময় তারা পুঙ্খানুপুঙ্খভাবে রাখার চেষ্টা করেছে এবং আমাদের সাথে খুব কোঅপারেট করেছে।
বিশ্বজিৎ চক্রবর্তী আছেন, ভদ্রা বসু আছেন, আরও অনেকে আছেন।
এটার জন্য মানে আমাদের পক্ষে চ্যালেঞ্জটা একটু কম হয়েছে, কিন্তু অবশ্যই তারানাথ তান্ত্রিক আর মণিহারা বা শিকারের মতো গল্পকে একসাথে জুড়ে একটা সিনেমা করা এটা অবশ্যই চ্যালেঞ্জিং।
খুবই চ্যালেঞ্জিং ছিল।
হ্যাঁ, কিন্তু we are trying this, hope ভাল লাগবে সবার।
এবং মনোজ সেনের শিকার আমরা মোটামুটি যারা সাহিত্য পড়ে এবং যারা এরকম ধরনের গল্প পড়ে তারা মোটামুটি তারা জানেন। এবং আমার চরিত্রটা একটি বিধবার চরিত্র এবং সেই সিক্সটিজ ফিফটিজের সেই সময়কার গল্প। তো এখানে সুহোত্র আর আমি আছি আমাদের এই গল্পটাতে, শিকার গল্পতে, এবং বাকি মণিহারা আছে এবং তারানাথ তান্ত্রিক আছে। এই তিনটে গল্প মিলিয়েই আমাদের সিনেমা ভূতপূর্ব।
ভূতপূর্ব ছবিতে চমকের এখানেই শেষ নয়, স্বয়ং বিভূতিভূষণ হাজির থাকবেন ছবিতে। মানে এই বিভূতিভূষণকে চরিত্ররূপে আমরা দেখতে পাবো। হাজির থাকছেন না যদিও রবীন্দ্রনাথ, কিন্তু তার উপস্থিতি আমরা হয়তো কোনো না কোনো ক্ষেত্রে বুঝতে পারবো। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।